প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা মাধ্যমিক 2025 সালে দেবে, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতা থেকে আজকে তোমাদের সাজেশান দেব। এমসিকিউ, এসএকিউ, 3 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন। তাই লেখক প্রথমে লিখবে সঠিক বিকল্পটি নির্বাচন করো, ব্র্যাকেটে লিখবে এমসিকিউ, ডান দিকে লিখবে প্রশ্নের মান 1। আচ্ছা লেখো, আফ্রিকাকে কে ছিনিয়ে নিয়ে গেল? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক রুদ্র সমুদ্রের বাহু, খ ভয়ঙ্কর সমুদ্রের বাহু, গ প্রলয় সমুদ্রের বাহু, ঘ ক্ষুব্ধ সমুদ্রের বাহু। চলে এসো পরের প্রশ্নে। লিখবে বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড়, ড্যাশ দিয়ে লিখবে ক অন্তঃপুরে, খ পাহারায়, গ বুকের ভেতরে, ঘ সৌন্দর্যে। পরের প্রশ্ন লিখবে আফ্রিকার অন্তঃপুরে আলো ছিল, অপশান নেবে ক প্রচুর, খ বেশি, গ কৃপণ, ঘ একটু কম। এর পরেরটা লিখবে নিভৃত অবকাশে আফ্রিকা চিনেছিল, ড্যাশ দিয়ে লিখবে ক দুর্গমের রহস্য, খ জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, গ প্রাকৃতিক রহস্য, ঘ রহস্য ও দুর্বোধ সংকেত। এসব পরের প্রশ্নে লিখবে ইনভার্টেড কমা দিয়ে অপরিচিত ছিল তোমার মানব রূপ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কেন অপরিচিত ছিল, কেন অপরিচিত ছিল? অপশান নেবে ক কালো ঘোমটার নিচে থাকার জন্য, খ পূর্বে পরিচিত ছিল না বলে, গ চিত্ত ছিল দর্পে গর্বে অন্ধ, ঘ এদের কোনোটিই নয়। পরের প্রশ্ন লিখবে কবির সঙ্গীতে বেজে উঠেছিল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কি বেজে উঠেছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক সঙ্গীতের মূর্ছনা, খ সুন্দরের আরাধনা, গ সুরের ঝঙ্কার, ঘ রাগরাগিনী। এসব পরের প্রশ্নে লিখবে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে প্রদোষ শব্দের অর্থ, অপশান নাও ক সন্ধ্যা, খ ভোর, গ রাত্রি, ঘ দুপুর। এর পরের প্রশ্ন লিখবে আফ্রিকা কবিতার মূল গ্রন্থের নাম হলো, অপশান নাও ক গীতাঞ্জলি, খ বলাকা, গ সঞ্চিতা, ঘ সঞ্চয়িতা। এবারে চলে আসবে পরের প্রশ্নে, ইনভার্টেড কমাতে লিখবে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে সভ্যতার শেষ পুণ্যবাণী, ড্যাশ দাও। অপশান নাও ক বিদ্বেষ ত্যাগ করো, খ ক্ষমা করো, গ ভালোবেসো, ঘ মঙ্গল করো। এরপরে চলে যাবে সরাসরি 1 নম্বরের প্রশ্নে। লিখবে কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 1।
1 নম্বরের প্রশ্ন লিখবে, লেখো, বিদ্রুপ করেছিলে ভীষণকে, ইনভার্টেড কমার মধ্যে লাগবে, লিখবে কিভাবে বিদ্রুপ করেছিল। পরের প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কাকে কে ছিনিয়ে নিয়ে গেল, জিজ্ঞাসা চিহ্ন দাও। চলে এসো পরের প্রশ্নে, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কারা কমা কেন এলো। পরের প্রশ্ন লেখো, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে মানহারা মানবী কাকে বলা হয়েছে। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে কবির এমন উক্তির কারণ কি। পরের প্রশ্ন লিখবে, শিশুরা খেলছিল মায়ের কোলে, লিখবে কোন সময়ের কথা বলা হয়েছে। এসব পরের প্রশ্নে এসে কিউর, পশুরা বেরিয়ে এলো, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে বেরিয়ে এসে কি করেছিল। পরের প্রশ্ন লিখবে, এসো যুগান্তের কবি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কবির ভূমিকাটি কি হবে। পরের প্রশ্ন লিখবে, ক্ষমা করো, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে এই পূর্ণ বাক্যটির মাধ্যমে কবি রবীন্দ্রনাথের কোন মনোভাব প্রকাশ পেয়েছে। এই কথাই করলেই যথেষ্ট। এবারে চলে এসে 3 নম্বরের প্রশ্নে। 3 নম্বর প্রশ্ন লিখবে, কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 3। লেখো ইনভার্টেড কমা দিয়ে, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে এখানে কাদের পশু বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। গুপ্ত গহ্বর বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে লেখো, কবির সঙ্গীতে বেজে উঠেছিল, স্ল্যাশ চিহ্ন দাও এবং আড়াআড়ি দাঁড়ি, সুন্দরের আরাধনা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে এই বেজে ওঠার তাৎপর্য কী, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কাকে দাঁড়াতে বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। মানহারা মানবী বলা হয়েছে কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। আর একটা লেখো, লিখবে নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে উক্তিটির কারণ কি। এবার চলে এসো 5 নম্বরের প্রশ্নে। লিখবে কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। লেখো, প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে হাই ছায়াবৃতা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে ছায়াবৃতা বলার কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। এসব পরের প্রশ্নে লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে ওরা কারা, জিজ্ঞাসা চিহ্ন দাও, ওদের নগ্ন রূপের পরিচয় দাও, দাঁড়ি দাও, লোহার হাতকড়ি নিয়ে আসার তাৎপর্য কী, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে লেখো, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, তোমার বলতে কবি এখানে কাকে বুঝিয়েছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, আলোচ্য অংশটির মধ্য দিয়ে কবির অভিপ্রেত বক্তব্যটি বুঝিয়ে লেখো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কোন প্রসঙ্গে এই উক্তি, জিজ্ঞাসা চিহ্ন দাও, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই কটা প্রশ্ন করলেই আশা করব তোমাদের আফ্রিকা থেকে সম্পন্ন হয়ে যাবে তোমাদের সমস্ত প্রশ্ন উত্তর। এবং এখন থেকে কিন্তু প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে তবেই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে, নচেত কিন্তু অসুবিধে আছে। ভালো থেকো, বাই বাই, টাটা।